সৈবখানের ছ হাজার চারশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইম্ মাসুল যদি আল্লাহ তাআল আনু বলেন সত্তর সুরুল্লাহি সাল্লাল্লাহ আলেহিসাল্লাম খতন মোরা নবীজি একটা চতুর্ভোজ আঁকলেন কি আঁকলেন এটা কি আছে একটা চতুর্ভোজ আঁকলেন অ সত্ত্ব খট্ন ফিলওয়াসতি খরিজা মিনু মাঝে একটা দাগ দিলেন যেই দাগটা নবীজির চতুর্ভোজের বাহিরে নিয়ে গেলেন একটা চতুর্ভোজ আঁকলেন মাঝে একটা দাগ দিলেন এটা চতুর্ভোজের বাহিরে নিলেন নবীজি সাহাবাদেরকে বললেন এই শোনো হাজাল ইনসা মাছকালের দকটা মানুষ বলেন তো আপনারা মাছের দকটা মানুষ চারো আছে আল্লাযি মুহীতুন বিহি আও কদ আহাতবিহি নবীজি বলেন চারো পাশে যেই চতুর্ভুজটা হাজা আজানু এটা হলো মানুষের জীবন বলেন মাছকালের দকটা মানুষ জীবন চারো এখন আপনাদের জানতে মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজী বলেন মানুষ মারা যায় চতুর্ভুজের বাহিরে যে দাগটা এটা হলো আমালুহু তার আশা মানুষ মারা যায় তার আশা থেকে যায় চতুর্ভুজের বাহিরে মানুষের এই দাগ নবী বাহির করলেন এখন মানুষটা মারা গেছে চতুর্ভুজও শেষ জীবন শেষ দাগ কি শেষ হয়েছে না আরেকটু বাকি আছে নবীজী বলেন বাকি দাগ থেকে যাবে জীবন শেষ হয়ে যাবে থেকে যায় জীবন শেষ হয়ে যায় হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিকরা করোনায় মারা গেলেন ঠিক না কত বড় বড়রা মারা গেছে ব্যাস কবরে তার লাশ দাফন হয়ে গেছে তো নবীজি বললেন মানুষের আশা তার জীবনের ধারণ ক্ষমতারও বাইরে তার জীবন শেষ হয়ে যায় আশাগুলা থেকে যায় আর বোখারি আরেক বর্ণনায় জানলাম তাকে যত দিবা সে বলবে আরও লাগবে কয় মাটি তার পেট ভরতে পারবে স্বর্ণরূপা তার পেট ভরতে পারবে না তো আমি যে বিষয়টা বুঝাইতে চাই আমার আপনার জীবনটা যতক্ষণ আছে এটা হালাল পথে উপার্জন হালাল খাদ্য যেন আমার আপনার পেটে ঢুকাইতে পারি এবং হালাল পথে যেন আমাদের ব্যয়টা করতে পারি বলেন আমার সাথে হালাল হালাল পথে উপার্জন খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় মনে থাকবে না উপার্জনটা হালাল পথে হালাল খাদ্য গ্রহণ আবার হালাল পথে ব্যয় আপনি হালাল পথেই কামাই করছেন কিন্তু ব্যয় করতেছেন হারাম পথে এটা হবে না হালাল পথে গামাই হালাল পথে বে তিরমিজি শরীফের 2416 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসালান খামসিল কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই প্রাণর বেড়া পাঁচ প্রশ্ন করার আগে এক নাম্বার আল উমরিহি ফিমা আফনা জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে জীবন কোন কাজে কাটিয়েছি আমরা দুই নাম্বার ওয়ান শাবাবিহি ফিমা আবলা যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে যৌবন কোন কাজে কাটিয়েছি অভিভাবকরা সন্তানদের শুধু স্মার্টফোন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে খবরদারি করেন ও দরজা লাগিয়ে আপনাদের আড়ালে কি করছে আপনি ভাবছেন সে বিষয়ে তাহার পড়তেছে খবরদারি করবেন কিন্তু যৌবন কোথায় কাটিয়েছে এই প্রশ্ন করা হবে দুই তিন নম্বর ওয়ান মালি হি মিন সম্পদ আপনি কোন পথে কামাই করেছেন তিন চার কফিমা আনফাক সম্পদ কোন পথে ব্যয় করেছেন তাই আমি বললাম হালাল পথে আয় হালাল পথে ব্যয় হালাল পথে আয় হালাল পথে ব্যয় আপনি মাসাল্লাহ হালাল পথে আয় করছেন এবার আপনি কি করছেন আট আটষট্টি ইঞ্চি একটা কি জানি কিনা দিছেন এটা কি ব্যয় কি আপনার হালাল পথে হইল আপনি হালাল পথে আয় করলেন এরপরে হাজার হাজার মানুষ দেখার জন্য কি জানি একটা ব্যবস্থা করে দিলেন তা আপনি কোন পথে ব্যয় করলেন আমি কি কইছি আপনারাই বলতেছেন না একটু জোরে বললেন কোন পথে এটা আপনারা বললেন কিছু জিনিস আমি বলি না তো হালাল পথে উপার্জন করলেন এখন আপনি এমন একটা যা ভাই কথাগুলো গুরুত্ব দেন হারাম পথে ব্যয় করেন না হারাম পথে ব্যয় করেন না হয়তো আপনার বন্ধুর খুশি করার জন্য তার মেয়ের গায়ে হলুদ পার্টি দিয়ে গিয়ে আপনি কোনো হারাম কাজে অংশগ্রহণ করতেছেন আরে কিসের বন্ধু যে বন্ধু আপনাকে হারাম পথে নেয় সে আপনার বন্ধু না তিরমিজি শরীফের তেরোশো ছিয়াত্তর আটাত্তর নম্বর হাদিস নবীজি বলেন আর রজুল আলা দিন খালিলিহি মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় ফাল্যানজুর আহাদুকুম মাইয়ি খালিল তোমাদের প্রত্যেককে যেন এটা চিন্তা ভাবনা করে সে কাকে বন্ধু বানায় যেই বন্ধু আপনাকে জাহান্নামী বানায় সে আপনার বন্ধু না সে শত্রু রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তিন নাম্বার কোন পথে কামায় চার নাম্বার কোন পথে ব্যয় এই বিষয়টা খুব খেয়াল রাখা মাশাল্লাহ অনেক মানুষ হালাল পথে উপার্জন করেন কিন্তু আপনি হারাম খাতে ব্যয় করে ফেলতেছেন এটা ঠিক না হালাল পথেই যেন ব্যয় হয় আল্লাহ কবুল করেন আমাদের মোতামিম সাহেব সৌরভ বলতেছিলেন এই মাদ্রাসাও মাসাল্লাহ একজন মানুষ এই মাদ্রাসায় অনেক অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন সম্ভবত মোতাইম সাহেব বলেছেন ওনার নাম রিপন সাহেব তো আমি হুজুরে বললাম তখন যে এটা তো মার্শাল্লা অনেক ভালো কাজ হাজির রিপন সাহেব বললেন আমি বললাম উনি কি আমি চিনি না ওনারে পরে হুজুর বললেন আছে আপনা আপনা আপনার ব্যাপারে উনি আমার অনেক অনেকদিন আগে ওনার নাম বলছেন কিন্তু আমি দেখি নাই কখনও আমাদের বাইতুল নিজামের সেক্রেটারি সাহেবও আমার নাম বলছে আমি দেখি নাই জাহিদ ভাইও নাম বলছে দেখি নাই ওনারে আজকে এসে ওনার নাম শুনলাম শোনার পরে আমি বললাম মাশাল টাকা কি এখানে কাজ করছে আহা। তখন আমি খুব খুশি হইলাম আমি বললাম এই তো উনি মূল জায়গায় হাত দিস হুজুরে আমি বলছি উনি তো এই যে মূল জায়গায় হাত দিস তো পাশে আমার অনেকে আছে মূল জায়গা মনে হয় এটাই তো মূল জায়গা এইটা আখেরাতের জন্য উনি করে গেল করে যাইতেছে যতটা ছেলে হাফেজে কোরআন হবে তারা আরো যতজনকে বানাবে তারা আরো যতজনকে বানাবে মরার পর যাইতে থাকবে তাই বললাম এইটা সঠিক খাতে ব্যয় এইটা সঠিক খাতে ব্যয় তো খাতটা যেন সঠিক হয় আল্লাহ বুঝার তৌফিক দান করেন তো ওনারা আজকে দেখব আমি ইনশাল্লাহ এখান থেকে যাওয়ার পরে ওনার পরিচয়টা আমি নিব যে উনি কে এত এই জায়গায় ব্যয় করছে হুজুর আমি তখন বলছি আমার সাথে পরিচয় করাই দিন তো আশাবাদী হুজুর পরিচয় করাই দিবে তো এই জন্য ব্যয়টা যেন আপনার হালাল পথে হয় এটা চার নাম্বার পাঁচ নাম্বার রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন ওয়ান এলমিহি এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি সম্পর্কে এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বিমাজা আমিলা ফিমা আলিমা সে যা জেনেছে এই অনুযায়ী আমল করেছে কিনা এই ব্যাপারে প্রশ্ন করা হবে তাহলে এই পাঁচ প্রশ্ন করার আগে এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না আপনাদের হাতে পায়ে ধরে বলি হালাল পথে কত মানুষ কামাই করেন আপনারা হালাল পথে এমন কিছু করে যান যেটা মরণের পরেও আপনি পেতে থাকবেন ইনশাল্লাহ যেটা মরণের পরে আপনি এটা আপনি পাইতে থাকবেন এই জন্য এই এই কথাটা সবচেয়ে গুরুত্ব দেওয়া যে আমি এমন কিছু করে যাওয়া যেটা আমি মরণের পরেও পাবো আজকে আমার এই আলোচনার থেকে একটা কথা যদি আরেকজন আপনারা জানান আরেকজনকে তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন মজার ব্যাপার কি জানেন আমি আজিমপুর যদি আমার কবর হয় আল্লাহ ভালো জানে কোথায় কবর হবে যেখানেই কবর হোক আমি সেখানে বসে বসে আপনাদের পৌছালুর এই সব পেতে থাকবে সাল্লাহ আলিয়া সাল্লাম হালাল পথে উপার্জনের ব্যাপারে গুরুত্ব দিলেন তাহরিজ শরহিজ সূন্য একটা কিতাব আছে আব্দুল্লাহ তালুর বর্ণনা চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা ইবনে মাসুদ একটা বাক্য বলেছেন এই বাক্যটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো সুন্দর একটা কথা তিনি বলেন আপনি হালাল পথে ইনভেস্ট করছেন কোনো একটা বিষয় এখন উপার্জনটা আপনার একটু আস্তে আস্তে আইতেছে মানে লাভ হইতেছে কিন্তু একটু আস্তে গতিটা কম তারপরে চিন্তা করলেন এত কম গতিতে আমার উপার্জন থুর ইবনে মাসুদ বলেন শোনো হালাল পথে তোমার উপার্জন আসতে একটু বিলম্ব হওয়াটা যেন হারাম পথে দ্রুত ধনী হওয়ার দিকে তোমাকে উদ্বুদ্ধ না করে হালাল পথে একটু কম এই বিষয়ে যেন ধোকা না দেয় তুই ওই হারাম পথ বেছে নে খুব দ্রুত ধনী হয়ে যাবি একটা হারাম ব্যবসায় দে দ্রুত ধনী হবি এমনি আমার সুকা সাবধান হালাল পথে আস্তে আস্তে আসুক এটা আসতে দাও এই জিনিস যেন তোমাকে এই ধোকায় না ফেলায় না আমি হারাম পথে ধনী হতে চাই চাইজুবিল্লা

বিশটা ছাগলের পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন বিশটা তিরিশটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন বকরিগুলা থাকবে নবীজি বলেন এই দুইটা ক্ষুধার্ত বাঘ বকরির জন্য যেমন ক্ষতিকারক শোনো কোনো মানুষের অবৈধ পন্থায় সম্পদের লোভ আর মর্যাদার লোভ ওই বকরির জন্য বাঘ যেমন ক্ষতিকারক সম্পদের লোভ বা মর্যাদার লোভ তার ধর্মের জন্য তার চাইতে বেশি ক্ষতিকারক বাঘ যেমন বকরির জন্য ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক যদি আমি সম্পদ কামাই করতে পন্থায় চাই অবৈধ পন্থায় যদি আমি আপনার পদমর্যাদা চাই নবীজি বলেন ওই ক্ষুধার্ত বাঘের চাইতেও তোমার ধর্মের জন্য তোমার এই লোভ আরো বেশি খারাপ না মানুষের বয়স বাড়তে থাকে জানেন দুই ক্ষেত্রে মানুষের এই কলপটা যুবক হতে থাকে বলেন মানুষের বয়স বাড়ার সাথে সাথে কলপ কয় ক্ষেত্রে যুবক হয় আরে হ্যাঁ নবীজি বলছেন সেই বুখারি ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লাইজাল কলবুল কাবির সাবান কয়েক মানুষের কলব বুড়া মানুষ যারা লাইজাল কলবুল কাবির বৃদ্ধ মানুষদের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় কয় ক্ষেত্রে যুবক হয় মাল এক নাম্বার সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে সম্পদের ভালোবাসায় যুবক হতে থাকে দুই নম্বর তুলিল আমাল লম্বা আশা খুব আশা অনেক বেশি আশা পঁচাত্তর বছর বয়স কিউ হাজি সাহেব মনটা খারাপ কেন কই যান জোহর পড়তে যাই তো মন খারাপ কেন আহার বইল না পাঁচটা ছেলে ইতালি পাঠাইছি বেতন পায় দুই দুই লাখ টাকা পাঁচ ছেলে বেতন পায় দুই লাখ আরও বেশি বাড়ায় বললো মনে করেন বিশ লাখ পায় তো ছোট ছেলেটার এখনো কিছু করতে পারি না কেন কিসে ওই বাংলাদেশে এক জায়গায় চাকরি করে মাত্র পঞ্চাশ হাজার বেতন পায় এখনো কুল কিনারা করতে পারি না বয়স পঁচাত্তর ওনার কলবের যৌবনের হালাত দেখেন কি পরিমাণ পাঁচ ছেলে বিশ লক্ষ টাকা বেতন ওনার অবস্থা ভালো না কেন আরেক ছেলে এখনো বাংলাদেশে পঞ্চাশ হাজার কেন পায় তাই ওনার অবস্থাটা খুব ভালো না টেনশনে আছে উনি নবীজি বলেন মানুষ বুড়া হয় সম্পদের লোভ আর দীর্ঘ আসার ক্ষেত্রে মানুষের অন্তর যুবক হতে থাকে রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম যাই হোক সম্পদের লোভ খারাপ না তবে সেটা হালাল পথে হওয়া কি পথে হওয়া বলেন সম্পদের লোভ কি পথে হওয়া হ্যাঁ হালাল পথে এটা হালাল পথে হতে হবে আপনার জীবনের টার্গেট থাকতে হবে আমি চার কামাই হালাল পথে আমি এক কোটি কামাবো হালাল পথে আমি এক হাজার কোটি টাকার মালিক হব হালাল পথে আমি চারানা আনা পয়সার মালিক হব না হারাম পথে কথা কি বুঝে আসছে তো রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাবি আবু অকর সিদ্দিক রদিউল্লাহ তালান বুহারির আট তিরিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানুর একজন গোলাম ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকার বর্ণনা এই গোলাম একদিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানুর জন্য খাদ্য আনছে কি আনছে খাদ্য আনার পর আবু বকর সিদ্দিক রে দিছে খান তা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানু খাইছে খাওয়ার পর কয় আতাদ্রি মাহাজা আপনি কি জানেন কি খাইলেন কী খাইছি হয় কিন্তু তাকা খাল আমি মূর্খতার যুগে মানুষের ভাগ্য গণনা করতাম ভাগ্য গণনা বুঝেন বিভিন্ন ওভার ব্রিজের নিচে দেখবেন বুঝা তাকে ভাগ্য গণনা করে তা আমি মানুষের ভাগ্য গণনা করতাম যা হিলি যুগে একজনের ভাগ্য গণনা করছি মনে করেন একজনের একটা লাইগা যায় হয়তো তো যারটা লাইগা যায় ও কি করে আরো দশ হাজার লোকরা আনে আরো অনেক লোক রেখে আহ আমারা যা বলছে হয়ে গেছে তো একজনের কারণে আরো হাজার হাজার মানুষ ধোকা খায় সাবধান এদের কাছে যাবেন না এদের কাছে যাবেন না আল্লাহ আপনার আমোল কিন্তু কবুল করবে না এই ভাগ্য গণনায় বিশ্বাস করবেন একদম ইমান চলে যাবে রসুল সাল্লি সাল্লাম বলছেন ভাগ্য গণনাকারীদের কাছে যে যায় আর তার কথা বিশ্বাস করে সে আল্লাহর নবীর উপর যা নাজিল করা হয়েছে এইগুলোকে সে অবিশ্বাস করছে যারা ভাগ্য গণনায় বিশ্বাস করে আমি নবীর উপর যা নাজিল হয়েছে সেইগুলো অবিশ্বাস করতেছে তো রসুল সাল্লি সাল্লামের সাহাবি অবকর সিদ্দিক করে তারপর ফাস ওই লোকটা সাথে আমার দেখা হইছে উনি পারিশ্রমিক দিছে ওই পারিশ্রমিক আপনার কাছে আনছি খাদ্য এটা আপনি খাইলেন ফাদ খলা yada হাত ঢুকাইছে মুখের ভিতরে ফাক কুল্লাহাই ইনতি বাতনি মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেটে যাছিল সব বমি কইরা ফায়া সব বমি কইরা কি করছে কেন হারাম জিনিস ভিতরে ঢুকছে আল্লাহ আরাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমিন আর সিলসিলা দুসরাইয়া 2256 নাম্বার বর্ণনা মা আহাল্লাহু ফি কিতাবি

পর্যন্ত হারাম হাজারো লেভেল যদি কেউ লাগায় লাগানোর পরেও সুদ হারাম হারাম এটাকে বিভিন্ন নাম দিলে ইন্টারেস্ট মুনাফা যদি হয় বাস্তবে সুদই কারবার আর সুদের নাম যদি ইন্টারেস্ট হয় সুদের নাম যদি মুনাফা হয় সুদ সুদ এটার নাম যতই পরিবর্তন করা হোক সুদ কি হ্যাঁ এটার নাম যদি মর্গেজও দেওয়া হয় কি দেওয়া হয় হ্যাঁ হ্যাঁ মর্গেজও যদি দেওয়া হয় হারাম হারাম কত স্টাইল করে মানুষ সুদ খায় আজীব ব্যাপার আবু দাউদ শরীফের তেত্রিশ নাম্বার বলছেন এমন একটা সময় আসবে আকালা রিবা যে সময় কেউ বাকি থাকবে না সবগুলো সুদ খাবে ইনলাম যদিও ডাইরেক্ট না খায় আসবাহি সুদের ধোঁয়া সবার গায়ে লাগবে আমি ওনারে নিয়ে গেলাম চলেন এক কাপ চা খাওয়াই সুদি টাকায় পাঁচ টাকার এক কাপ চা খাওয়াই দিছি এই বেচারা তো জানে না ওনার জন্য তো কোনো ঘুনা হবে না কিন্তু হজরতের পেটের মধ্যে সুদের হাওয়া ঢুকাই দিচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন হারাম পন্থায় কামাই করা যাবে না হারাম করা যাবে না আল্লাহ যা হালাল করেছেন তা হালাল আল্লাহ যা হারাম করেছেন তা হারাম সৈবী ছয় হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা পাঁচ হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের এর বর্ণনা নবীজি সাল্লি সাল্লামের বিবি আম্মাজান আয়সা বলেন রসুল সাল্লা সাল্লাম কানাইম কুসু ইন্দা জয়নব ইবনতি জাহা সয়সব ইন্দা আসালা নবীজি তার বিবি জয়নব রাদি আল্লাহ আনহার কাছে অবস্থান করে আর মধু পান করে তো আম্মা জানদা চাইতেন নবী আমার কাছে বেশি থাক বরকতের বেশির জন্য এরকম আম্মা জানদের মাঝে একটা ভালো কাজের প্রতিযোগিতা ছিল হাওয়া সাইতু আনা ওয়া হাফসা আল্না তালা দাখলা আলাহি খান নবী ইউসাল্লাল্লা আলি সাল্লাম আমি আর হাফসা শলা পরামর্শ করলাম আমাদের যার কাছে নবী আগে আসবে ফাল্তাকুল ইন্নি আজি নমিন কারি হা মাগা ফির বলবো যে আপনার মুখ থেকে মাগাফির এর গন্ধ পাই আকালতা মাগওয়া ফির আপনি কি মাগাফির খেয়েছেন আরবের গন্ধযুক্ত একটা খাদ্যের নাম মাগাফির ফাল দাখালা আলা ইহদাহ হুমা নবীর দুই বিবির এক বিবির কাছে আসছে বললেন জালিকা ওই হুজুর আপনি কি মাগাফির খেয়েছেন আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই নী বললেন না আমি তো মাগাফির খাই নাই শরীফ তো আসালা আমি মধু পান করছি বললেন ঠিক আছে মধু থেকে যেহেতু মাগাফিরের গন্ধ আসে আজকের পরে আর মধু পান করব না মধু হালাল না হারাম আরে মধু হালাল না হারাম নবীজি বললেন আজকের পরে আর মধু পান না আল্লাহ বললেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি কেন তা হারাম করবেন ভালো আল্লাহর হালাল এটা হালাল এটা হারাম করার অধিকার কারো নাই এমনকি নবীজি সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ বললেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন মধু এটা হালাল এটা কেন আপনি নিজের জন্য হারাম করবেন তো যে বিষয়টা আপনাদের সামনে বুঝাইতে চাইলাম বলতে চাইলাম আমরা সবাই হালাল পথে উপার্জন করব হালাল পথে ব্যয় করব বিশেষ করে আমরা হজরত বেলাল রদি আল্লাহ তালু এই মাদ্রাসাটার জন্য দোয়া করব মাদ্রাসাটার সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করব। আর যেন হাজির ইবন সাহেবের একটা ছেলে সেও মাদ্রাসায় পড়াশোনা করতেছে আমরা সবাই দোয়া করব। আল্লাহ যেন এই সন্তানটাকে বর্তমান যুগে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তালুর মতো ফকি মুহাদ্দিস মুফতি বানায়া দেয় নবীজির সাহাবিদের মধ্যে যাদের এলেমের প্রতি আমার খুব দুর্বলতা আছে তাদের মধ্যে অন্যতম আবদুল্লা ইবনে মাসুদ রাদি আল্লাহ তাল্লাম এই জন্য ওই সাহাবির মতো হওয়ার জন্য দোয়া করলাম যেন আল্লাহ রব্বুল আলমিন হাজির ইপন সাহেবের ছেলেটাকে এই যুগে ইবনে মাসুদের মতো মুফতি মহাদ্দিস ফকি বানায় দেয় আম্মাজান আয়সা সিদ্দিক দিয়ে আল্লাহ তালানা বলেছিলেন নবীজিকে হুজুর আপনি চলে যাওয়ার পর আমরা কার কাছে যাব হতুয়ার জন্য নবী বললেন ফাইনা না ইবনু মাসুদ আরে আমি না থাকলে কি হবে ইবনে মাসুদ আছে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন বসেন আর একটা কথা আমার তাফসিরের শ্রোতা যারা আছেন আজকে এখানেই থাকবেন আসার পরে মুফতি দেলোয়ার সাহেব আলোচনা করবেন জুনিয়ার সাহেব আলোচনা করবেন আজকে আপনারা ওইদিকে যাওয়ার দরকার নাই ওই দিকের শ্রোতারাই আজকে আলোচনা শুনুক কি বলেন সমস্যা নেই আজকে আপনারা এখানে থাকেন হুজুর আসবে নামাজের পরে মুফতি দেলোয়ার সাহেব অনেক বড় আমি তো আপনাদেরকে প্রায় বলি আল্লাহ আল্লাহওয়ালাদের শুধু চেহারার দিকে তাকায় ফেলবেন ব্যাস আল্লাহওয়ালা অনেক বড় আল্লাহওয়ালা মুফতি দেলোয়ার সাহেবের সবচেয়ে বড় গুণ উনি নজরের কোনো গুণা করে না এই যুগে এরকম এক কয়েকজনে পাবেন নজরের গুণা না লোক হজুরের সবচেয়ে বড় গুণ নজরের গুণা করে না এরকম একজন মানুষ আসবেন আসার পরে আলোচনা করবেন ওটা হজরতের আলোচনা শুনবো এরপরে আমাদের অত্র লালবাগের অনেক পরিচিত সবার কাছে পরিচিত মালানা মুফতি জুনেদ কাসিমি সাহেব হুজুর আসবেন আমরা সবাই হজরতদের আলোচনা শুনবো পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এই হজরত বেলাল নদী আল্লাহ তালা আধুরি মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে যে আলোচনা শুনলাম হালাল পথে কামাই হালাল খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমি আওয়ানদুলিল্লাহ রব্বিলামী